হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সবাইকে একটা নতুন জিনিস দেখাবো। এই যে দেখেন, আমার আম্মু ডিম পরীক্ষা করছে, ডিম কোনটা ফুটবে কোনটা ফুটবে না, ঠিক আছে?
এটা ফুটবে না।
আমাদের আমাদের অনেকগুলো হাঁস আছে, মুরগি আছে, সেগুলো অনেক ডিম দেয়। আমি প্রচুর ডিম খাই, ডিম আমার পছন্দ। বাচ্চা ফুটাবে আম্মু, তো যার জন্য ডিমগুলো পরীক্ষা করা হচ্ছে। কিভাবে পরীক্ষা করতেছে আম্মু? এই যে ডিম ঘুরতেছে গাইস, দেখেন।
এই যে ঘুরলে ফুটবে, আর যদি না ঘোরে তাহলে ফুটবে না।
হুম, তাই নাকি? এটা তোমাকে কে শিখাইছে?
হ্যাঁ, আমি এটা শিখেছি। এই যে এটা ঘুরে না, এটা হবে না, এটা খুব কষ্টে হচ্ছে, বুঝো না?
আচ্ছা,
ওনাকে ডাকিয়ে নিয়ে এসি। এই যে এই যে ডিম যদি ঘোরে এটা ফুটবে, আর যদি না ঘোরে তাহলে ফুটবে না।
কই করে
এই যে এই যে ঘুরবে না মানে ঘুরবে না কেন?
গেল
ঘুরবে তো অবশ্যই।
গেল, ওটা ওটা আর হবে না, ভেঙে গেছে একটা।
একটা ভাঙছে,
আচ্ছা যাই হোক,
আচ্ছা হোক, একটা ভাঙলে কিছু হবে না।
হুম, অনেক ডিম আছে প্রচুর, ফ্রিজে আরো আছে। আচ্ছা তুমি যে ফ্রিজে রাখা, এ এটা কিন্তু অনেক ঘুরছে।
এই যে ঘুরে, এটা ঘুরছে মানে এটা হয়েই আছে। তারপরে দেখি এটা কেমন। ফ্রিজে রাখছি তো
ফ্রিজে রাখলে তো ডিম ফোটার কথা না।
অবশ্যই। আমার সব এই যে এটাও ফুটবে না, এই যে ঘোরে না, দেখছো?
হুম,
এটাও ঘোরে না।
দেখছি,
হ্যাঁ, আবার দেখো ভালো করে আমার কাছে। এই যে এটাও ঘোরে না, ফুটবে না,
হবে না, এগুলো ফুটবে না।
এটা হবে না, এটা হচ্ছে না।
তোমার তোমার হাঁস ঠিক নেই।
আমার হাঁস ঠিক আছে, বোঝো নাই?
হুম
দাঁড়াও, যেটা জোরে ঘুরবে ওইটা ফুটবে। এই যে এই যে এটা জোরে ঘুরিচ্ছে, বোঝো নাই?
হুম, না ওটা আলাদা করো।
এটা ফুটবে। হ্যাঁ, এখানে থাক। এই পাশেরটা এখন দেখি
হয় না, ঘুরে না।
কেন ঘুরিচ্ছে না। এই যে এই যে ডিম যদি ঘোরে এটা ফুটবে, আর যদি না ঘুরে তাহলে ফুটবে না।